সকালে বেড়াতে বেরিয়ে মহেন্দ্রবাবু একটা ভাঙা পরিত্যক্ত স্কুল বাড়ি দেখে দাঁড়িয়ে পড়লেন। স্কুল বাড়ি দেখলেই চেনা যায়, লম্বা মতো বাড়ি, সার সার ঘর, মাঝখানে একটা উঠান মতো। তিনি ত্রিশ বছর নানা স্কুলে পড়িয়েছেন। এই সবে রিটায়ার করে হরিপুরে খুড়শ্বশুরের বাড়িতে কয়েকদিনের জন্য বিশ্রাম নিতে এসেছেন। একটা লোক সামনের মাঠে খোঁটা পুঁতছিল, তাকেই জিজ্ঞেস করলেন, বাপু হে, এটা যেন স্কুল বাড়ি বলে মনে হচ্ছে, তা এর এরকম ভগ্নদশা কেন? ভগ্নদশা ছাড়া উপায় কি বলুন? শিবেনরা স্কুল খুলেছিলেন, কিন্তু মোটেই ছাত্রই হয় না, তাই উঠে গেছে। বলো কি, তা ছাত্র হয় না কেন? আগে এ হলো গরিবের গা, ছেলেপুলেদেরও তো পেট ভাতের জোগাড় করতে কাজে লেগে পড়তে হয়, পড়বার ফুরসত কোথায় বলুন? তাহলে তো বড়ই মুশকিল। এক কাজ করলে হয় না, যদি বিকেল বা সন্ধ্যার দিকে ক্লাস করা যায় তাহলে? লোকটা গম্ভীর মুখে মাথা নেড়ে বলে, তার জো নেই কর্তা, কেরোসিনের যা দাম হয়েছে তা কহতব্য নয়। শুধু দামই নয়, মাথা খুঁড়লেও তো তেল পাওয়া যায় না এখানে। তাই সন্ধে হতে না হতেই গোটা গা ঘুমে এক্কেবারে ঢলাঢল। সন্ধ্যের পর এ গায়ে আলোর ব্যবস্থাই নেই, অন্ধকারে কি লেখাপড়া হয়? মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ, শিক্ষা জিনিসটা মানুষের জীবনে কত প্রয়োজন তা তিনি ভালো করেই জানেন। তাই বললেন, কিন্তু বাপু হে, শিক্ষারও তো একটা দাম আছে। লোকটা একগাল হেসে বলে, তার নেই, শিক্ষা বড় উপকারী জিনিস মশাই। দু চারটে ইংরেজি বকুনি ঝাড়লেই আমি দেখেছি গা বেশ গরম হয়ে ওঠে, শীতকালেও ঘামের ভাব হয়। তারপর ধরুন ইতিহাস, দু পাতা পড়লেই এমন চমৎকার ঘুম এসে যায় যে এক ঘুমে রাত কাবার। অঙ্ক কষতে বসলে খিদে চাকার দিবে কি দিবে, এক থালা পান্ত খেয়ে আখ কষতে বসেই খিদের ছুটে উঠে পড়তে হয়েছে। মহেন্দ্রবাবু একটু হতাশ হলেন বটে, কিন্তু ধৈর্য হারালেন না। বললেন, তা বাপু, স্কুলটা চালু করার একটা ব্যবস্থা করা যায় না? লোকটা কাচুমাচু মুখে বলে, শিবেনবাবু পটল তুলেছেন, তার ছেলে মেয়েরা ব্যবসা বাণিজ্য নিয়ে ভারী ব্যস্ত, স্কুলের পেছনে কে টাকা ঢালবে বলুন, ছাত্রও নেই। তাই তো বড় সমস্যা পড়া গেল দেখছি। মহেন্দ্রবাবুর খুড়শ্বশুর পাঁচকড়ি সমাদ্দার বললেন, শিবেনবাবুর স্কুলের কথা বলছে নাকি বাবাজি? ও তো এখন সাপখোপের আড্ডা। শিবেনবাবু ভালো ভেবে স্কুল তৈরি করলেন বটে, কিন্তু চালাতে পারলেন কই? আর এ গায়ের লোকের লেখাপড়া শেখার গরজও নেই। শুনেছি শিবেনবাবুর ছেলেরা স্কুল বাড়িতে গুদামঘর বানাবে।
মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ, দমলেন না। পরদিনই গিয়ে শিবেনবাবুর বড় ছেলে গোবিন্দর সঙ্গে দেখা করে বললেন, স্কুলটা আবার চালু করলে ভালো হয়। গোবিন্দ ঠোঁট বেঁকিয়ে বলে, ট্যাকের কড়ি আর কতকাল গচ্ছা দিতে হবে বলুন তো? বাবা তো কম টাকা ঢালেননি। আজ অবধি কটা মাধ্যমিক টপকেছে তা জানেন? পঞ্চাশ জনও নয়। আর তা না হবেই বা কেন, যা ভূতের উৎপাত। মহেন্দ্রবাবু অবাক হয়ে বলে, ভূতের উৎপাত? সে আবার কি? তবে আর বলছি কি, দিনে দুপুরে খাতা পেন্সিল টেনে নিয়ে যায়, চেয়ার টেবিল উল্টে দেয়, ব্ল্যাকবোর্ড মুছে দেয়, পরীক্ষার সময় ক্যানেস্তারা শব্দ করে, ইট পাটকেল ছোড়ে, সবাই জেরবার হওয়ার জোগাড়। মহেন্দ্রবাবু হেসে বললেন, ভূত একটা কুসংস্কার বই তো নয়, নিশ্চয়ই কোনো দুষ্ট লোক আড়াল থেকে এসব করাচ্ছে। গোবিন্দ বলল, তা পটল ঘোষ দুষ্ট নয়, এ কথা কেউ বলেছে কি? হাড় বজ্জাত মানুষ ছিল মশাই, গায়ে কোনো ভালো কাজ হতে গেলেই বাগড়া দিত। নতুন রাস্তা হয়েছে, পটল দলবল নিয়ে রাতে এসে রাস্তা খুঁড়ে রেখে যেত। জলাশয় হচ্ছে, পটল গিয়ে তাড়াতাড়ি তাতে ঢেলে রেখে আসত। গাছের চারা লাগালে উপড়ে ফেলতে লহমা সময় লাগতো না তার। পটলের আমলে এই গায়ে একটাও স্কুল হয়নি, হলেই মামলা ঠুকে মিথ্যে নালিশ করে কাজ আটকে দিত। তা সেই পটলবাবু কোথায় থাকেন? তাকে জানে মশাই, তবে কয়েক বছর হলো সে মারা গেছে। ভেবেছিলাম এবার গা জুড়োবে, তা কোথায় কি, ভূত হয়ে এখন আমাদের স্কুলটার পিছনে লেগেছে। আমাদেরই কপাল খারাপ, ওই জায়গায় পটলে ভেটেছিল কি না, বাবা জমিটা কিনে নিয়েছিলেন। ব্যর্থ মনোরথ হয়ে মহেন্দ্রবাবু ফিরে এলেন। সব শুনে পাঁচ করে বললেন, বাবা, জীবন গোবিন্দ কিন্তু মিথ্যা কথা বলেননি, এ ওই পটলের ভূতি বটে। তুমি বিশ্বাস করবে না বলে বলিনি, কিন্তু ঘটনা খুব সত্যি। মহেন্দ্রবাবু জেদি লোক, খেয়ে দিয়ে শুয়ে পড়লেন বটে, কিন্তু মটকা মেরে রইলেন। বাড়ির সবাই ঘুমোলে চুপি চুপি উঠে খিড়কি খুলে বেরিয়ে পড়লেন। তারপর সোজা এসে পৌর স্কুল বাড়িটায় ঢুকে পড়লেন। ভূতের মোকাবিলা কখনো করেননি বলে মহেন্দ্রবাবু ঠিক বুঝে উঠতে পারছিলেন না এমত অবস্থায় কী করা উচিত। তবে তার অসম্ভব সাহস, বুদ্ধিও বড় কম নয়। সামনে যে ক্লাস ঘরটা দেখলেন সেটাতেই ঢুকে পড়লেন মহেন্দ্রবাবু। ঘুটঘুটি অন্ধকার, ইঁদুরের কিচমিচ শোনা যাচ্ছে, ঝিঝি ডাকছে, চামচিকে উড়ে বেড়াচ্ছে। মহেন্দ্রবাবু মাথায়, মুখে, হাতে মাকড়সার জাল টের পাচ্ছেন, চারিদিকে বিচ্ছিরি গন্ধ। মহেন্দ্রবাবু গলা খাকারি দিয়ে খুব গম্ভীরভাবে ডাকলেন, পটলবাবু। কেউ জবাব দিল না। পটলবাবু, শুনতে পাচ্ছেন? কোনো শব্দ নেই।
পটলবাবু, আমি হলাম মহেন্দ্র মাস্টার, বহু গাধা ঠেঙিয়ে মানুষ করে দিয়েছি, বুঝলেন? অন্ধকারে হঠাৎ একটা সাদা মতো কি যেন দেখা গেল। না, কোনো মূর্তি টুর্তি নয়, খানিকটা কুয়াশার মতো ব্যাপার। কিন্তু হঠাৎ একটা খ্যাঁকানো গলায় কে যেন বলে উঠল, কে রে? কার এত বুকের পাটা যে রাত বিরেতে ডাকাডাকি করছিস? বললুম তো, মহেন্দ্র মাস্টার, গাধা পিটিয়ে মানুষ বানায়। তা মরতে এখানে কেন, আর জায়গা নেই? এই জায়গায় আমার পছন্দ। আজ থেকে রোজ নিশুতি রাতে এসে আমি তোমাকে লেখাপড়া শেখাবো। অ্যাঁ, লেখাপড়া? আমাকে? যে আজ্ঞে, আপনার কথা শুনে মনে হলো আপনার ভিতরে এক অবিদ্যার বাস, তাকে তাড়াতে হলে বিদ্যের দরকার। আপনি তৈরি থাকুন, কাল থেকে আমি আপনাকে পড়ানো শুরু করব। প্রথমে মুগ্ধবোধ, তারপর বর্ণপরিচয়, তারপর ব্যাকরণ, কথামালা, হিতোপদেশ। শেখালেই হলো, যদি না শিখি? সহজে শিখবেন না যে আমি জানি, কিন্তু আমি তো ছাড়বার পাত্র নই। দেখো মাস্টার, মানে মানে সরে পড়ো, নইলে এমন সব কাণ্ড করবো যে পালানোর পথ পাবে না। দেখুন না চেষ্টা করে, কত ডাকাত ছেলেকে জল করে এসেছি, আপনি তো কিছুই নন। আচ্ছা টেটিয়া তো। যে আজ্ঞে। ও তোমার কম্ম নয় হে। যখন স্কুলে পড়তুম তখন মাস্টার কত চেষ্টা করেছে, আমাকে শেখাতে পারেনি। তুমি কোথা থেকে উদয় হলে হে বাপু? উদয় যখন হয়ে পড়েছি তখন আর সহজে অস্ত যাচ্ছি না, বুঝলেন পটলবাবু? পটলবাবুর ভূত একটু চুপ করে থেকে বলল, তার মানে তুমি সহজে ঠিঠ হওয়ার লোক নও? আজ্ঞে না। ধুর বাপু, আমাকে লেখাপড়া শিখিয়ে হবেটা কি? তার চেয়ে যাদের পড়লে কাজ হয় তাদেরই পড়াও না। কিন্তু আপনার জন্য যে স্কুলটা উঠে গেছে। ঠিক আছে বাপু, স্কুল হোক, আমি বরং তখন পাশের গায়ে হাওয়া খেতে যাব। ঠিক তো? হ্যাঁ হ্যাঁ, তোমার মতো বদখত লোকের পাল্লায় পড়লে কি আর কিছু করার থাকে? মহেন্দ্রবাবু হাসলেন। পাঁচ দিনের মধ্যে শিবেনবাবুর স্কুল চালু হয়ে গেল। স্কুলের হেডমাস্টার হলেন মহেন্দ্রবাবু। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর আপনার পছন্দের গল্প শুনতে চাইলে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।